আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও আমরা দুইটি মবের ভিতরে ফাইট করাবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের ফাইটটি স্টার্ট করব। তার আগে আমরা এখান থেকে আমাদের বাড়িটি দেখিয়ে নিই। তো তোমরা বাড়িটি দেখতে পাচ্ছ, এটা আমার নতুন বাড়ি। এরপর থেকে এখানেই আমরা সব ফাইটিং ভিডিও করব। তো চলো আমরা আগে বাড়িটি ঘুরে দেখে নিই ভিতরে যা যেমন। তো এটা হলো আমার বাড়ির দরজা। তো এখানে আমার ফার্ম, এটা হলো একটি ছোটোখাটো ফার্ম। তো চলো ফার্মটাও দেখি আমরা। তো এটা হলো আমার একটি ছোটোখাটো ফার্ম। তো এখান থেকে আমি চাষ করে খাই। তো চলো আমরা এখন ঘরের ভিতরে গিয়ে দেখি। তো এটা হলো আমার একটি ছোটোখাটো ঘর। তো এখানে আমি রান্না করি সব সময়। আর এই সিঁড়িতে উপরে উঠলে আমাদের ছাদের রাস্তাটি এসে পড়ে। আর এখানে হলো আমাদের বেডরুম। তো এটাই হলো আমাদের সেই ঘরের ছাদ, মানে ব্যালকনি। তো চলো এখন আমরা গিয়ে যেখানে আমরা ফাইট করাবো সেই জায়গাটিতে চলে যাই। তো ওই যে দূরে যে দেখা যাচ্ছে এটা হলো আমাদের সেই ফাইটিং এরিয়া। তো এই স্টোনের এরিয়াটা হলো আমাদের ফাইটিং এরিয়া। তো চলো এখানে আমরা এখন বেড়া দিয়ে দিব গ্লাস দিয়ে। তো বেড়া দিতে সময় লাগতে পারে, তো আমি আর বেশি কথা বলবো না। এখন গান স্টার্ট হবে, তোমরা গান শুনতে শুনতে পুরো বেড়াটি দেওয়া হয়ে যাবে। তো ভাই অনেক কষ্টে তো আমি বেড়াগুলো দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি এসে পড়েছে। বৃষ্টি হয়েছে ভালো হচ্ছে, তার কারণ হলো জম্বিরা এখন আর মরবে না এখানে দিলে, নাহলে রোদ্রে মরে যেত। তো এখানে আমরা দুটি ডিম নিয়ে নিব, আয়রন গোলাম আর জম্বির। প্রথমত এখান থেকে আয়রন গোলামের একটা আমরা নিয়ে নিই, তারপর এখানে আমরা জম্বির একটা নিব।
তো এখান থেকে জম্বির একটা আমরা নিয়ে নিয়েছি। তো চলো, তো এখানে আমরা 5টি আয়রন গোলাম, তো এখানে 5টি আয়রন গোলামের সাথে আমরা লড়াই করাবো 50টি জম্বির সাথে। তো এখানে আমরা কাউন্ট করি 3 4 5। তো আমাদের আয়রন গোলাম দেওয়া শেষ। তো জম্বি গুনতে দেরি হবে, তার জন্য আমরা জম্বি আর গুনবো না, এখানে তাড়াতাড়ি করে দিয়ে দিব 50টা। তো আমাদের জম্বি প্রায় দেওয়া শেষ, তো আমাদের জম্বিও দেওয়া শেষ। এখন আমরা এখানে লড়াইটা স্টার্ট করব। তো চলো আমরা লড়াইটা স্টার্ট করি। তো ভাই দেখতেই পাচ্ছ এখানে কীভাবে লড়াইটা লেগে গেল। তো মনে হয় আয়রন গোলাম হেরে যাবে। তো জম্বিরা এখানে পরিমাণে বেশি, 50টা শেষ, আয়রন গোলাম শেষ। তো ভাই এখানে আয়রন গোলামকে যে মার দিচ্ছে ওরা, তো মনে হয় না আয়রন গোলাম পারবে। তো এই যে আয়রন গোলাম শেষ। তো চলো আমরা এখানে আরও 5টি দিয়ে দেখি পারে কি না। তো এখানে আমরা আরও 5টি, 1টি 2টা 3টা 4টা 5টা, তো আমরা আরও 5টি দিয়ে দিলাম। তো এখন দেখি, তো ভাই এখানে সেই একটা মারামারি লাগছে। তো আমাদের এখানে মারামারিটা তো লেগেছে ভালোইভাবে, কিন্তু আমি তো আশা করি নাই যে আয়রন গোলাম হেরে যাবে। আমি তো ভেবেছিলাম যে আয়রন গোলাম জিতবে। তো এখানে আয়রন গোলাম হেরে গেল। তো এখন আর আমরা কিছু করব না, আমাদের ফাইট শেষ। তো তোমরা যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে তোমরা তাড়াতাড়ি করে একটি কমেন্ট করো। ও ভাই এটা কি? তো আমার সামনে দিয়ে চলে গেল একটি জম্বি। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।